আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি কি অনলাইনে ইনকাম করতে চান? তাহলে খুব সহজে টিএফএক্স বুটের মাধ্যমে ঘরে বসেই ডলার ইনকাম করতে পারেন। টিএফএক্স বুট সাইটে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনি আট ডলার বোনাস পাবেন। আপনি সর্বোচ্চ এখানে পনেরো ডলার আর্ন করার সঙ্গে সঙ্গে উইথড্র করতে পারবেন। এখানে অপশন আছে, ডিপোজিট অপশন আছে, উইথড্র অপশন আছে, সেন্ড অপশন আছে, সাপোর্ট অপশন আছে। আপনি যদি ইনভেস্ট করে ইনকাম করতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট সংখ্যক একটা প্যাকেজ নিতে হবে। এখানে প্যাকেজগুলো আছে, পঞ্চাশ ডলার এর প্যাকেজ নিলে আপনি সঙ্গে সঙ্গে ছয় ডলার বোনাস পাবেন, একশো ডলারের প্যাকেজ নিলে বারো ডলার বোনাস পাবেন এবং ডেলি পঞ্চাশ ডলারের প্যাকেজ থেকে এক থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন। একশো ডলারের প্যাকেজের জন্য দুই থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারবেন। পাঁচশো ডলারের জন্য ডেলি দশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবেন। সর্বোচ্চ এক লাখ ডলারের প্যাকেজ আছে। এখানে আপনার টোটাল অ্যাসেট দেখাবে, টোটাল প্রফিট দেখাবে, টোটাল টোটাল প্রফিট দেখাবে, টোটাল টাস্ক কমপ্লিট দেখাবে। মূলত এখানে টাস্ক কমপ্লিট যে অপশনটা আছে, এক থেকে টেন পর্যন্ত টাস্ক অপশনে যে অপশন আছে, আপনি এখানে মিনিমাম পঞ্চাশ ডলার ইনভেস্ট করলে আপনাদের এই টাস্কের অপশনটি চলে আসবে। এছাড়া পঞ্চাশ ডলার ইনভেস্টের জন্য ছয় ইউএসডি বোনাস পাবেন, একশো ডলারের জন্য বারো ডলার বোনাস পাবেন, তিনশো ডলারের জন্য ছত্রিশ ডলার বোনাস পাবেন। এখানে আরও অপশন আছে, ড্যাশবোর্ড আছে, তারপরে আপনাদের my team আছে, আমার কতগুলো টিম আমি এখানে অ্যাড করছি। তারপরে সেটিং আছে, সাপোর্ট আছে, লগ আউট অপশন আছে। হুম, আমার প্রোফাইল দেখাবে এখানে। তো আপনারা যদি ইনভেস্ট ছাড়া ইনকাম করতে চান তাহলে রেফার আইডিটি রেফার করতে হবে। এজন্য ইনভাইট অপশনে গিয়ে লিঙ্কটি কপি করতে হবে আপনাদের। লিঙ্কটি কপি করার পরেই আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে এটা সেন্ড করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ বন্ধুরা।